চড়া শুল্ক নেয় ভারত, তাহলে আমরা কেন অনুদান দেব? ফের কড়া বার্তা ট্রাম্পের। শুল্কের পাল্টা শুল্ক চাপিয়েছেন, বাতিল করেছেন জনকল্যাণমূলক অনুদানও। ভারতকে নিয়ে নিজের অবস্থান ফের জানালেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সাফ বার্তা, ভারত চড়া শুল্ক আদায় করছে যেখানে, সেখানে তাদের অনুদান দেওয়ার প্রশ্নই ওঠে না। সম্প্রতি ভারতের জন্য বরাদ্দ নির্বাচনী অনুদান বন্ধের সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। ট্রাম্প সরকারে Department of Government Efficiency, DOGE বিভাগের মাথায় রয়েছেন ধনকুবের ইলন মাস্ক। তার দফতরই ভারতের জয় বরাদ্দ অনুদান 182 কোটি টাকার অনুদান বাতিলের ঘোষণা করে। এবার সেই নিয়ে মুখ খুললেন ট্রাম্প। ভারতের অনুদান তুলে দেওয়া নিয়ে ট্রাম্প বলেন, কেন ভারতকে 182 কোটি টাকা দেব আমরা? অনেক টাকা আছে ওদের। আমাদের কাছ থেকে পৃথিবীর সর্বোচ্চ শুল্ক আদায়কারী দেশ ওরা। এত চড়া শুল্ক যে বেগ পেতে হয় আমাদের। ভারতের প্রধানমন্ত্রীকে সম্মান করি, কিন্তু ভোটারদের বুথমুখী করতে 182 কোটি টাকা, ভারতকে টাকা? আমাদের এখানে ভোটারদের কি হবে? গত 16ই ফেব্রুয়ারি ডিওজিই এর তরফে বিদেশি অনুদান বাবদ খরচ খরচার যে হিসেব প্রকাশ করা হয়, তাতে দেখা যায় ভারত বাংলাদেশের মতো দেশের রাজনৈতিক উন্নয়নের জন্য প্রায় 4500 কোটি টাকা অনুদান যায়। এর মধ্যে ভারতেই 182 কোটি টাকা পায়। আমেরিকার করদাতাদের টাকা এভাবে খরচ করা যাবে না বলে জানিয়ে দেয় ডিওজিই। বাতিল করা হয় অনুদান। সম্প্রতি আমেরিকা সফরে গিয়ে ট্রাম্পের সঙ্গে দেখা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি দেশে ফেরার পরে এই অনুদান বাতিলের ঘোষণা হয়। যদিও বিজেপির অমিত মাল্লব্যর দাবি, এই অনুদানের কথা তারা জানা ছিল না। ভারতের নির্বাচনে বিদেশি হস্তক্ষেপের সূচনা কংগ্রেসের হাত ধরে বলে অভিযোগ করেন তিনি। বিজেপি এই টাকায় লাভবান হয়নি বলেও দাবি করেন। মালব্য কংগ্রেসকে আক্রমণ করলেও মোদী সরকারের আমলে চালু হওয়া স্বচ্ছ ভারত অভিযানেও আমেরিকার অনুদান রয়েছে। সেই মর্মে ভারতের নগর উন্নয়ন মন্ত্রকের সঙ্গে মৌ স্বাক্ষরিত হয়। ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া এবং স্বচ্ছ পরিবেশ গড়ে তোলার লক্ষ্যে মৌ স্বাক্ষরিত হয়। শিশু স্বাস্থ্য, ডিজিটাল উন্নয়ন, জলবায়ু পরিবর্তন প্রতিরোধ, স্বল্প মূল্যে এইচআইভি প্রতিরোধী ওষুধের যোগানের আমেরিকার অনুদান আসত। ক্ষমতায় এসে সেই অনুদানও আপাতত বন্ধ রেখেছেন Trump. Bureau report, News Tripura 24।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।